দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা গরু নিয়ে হাজির হয়েছি। যে গরুটা সফলতা খামার কাকে বলে সেই জিনিসগুলা, গরুটা যদি আমি একটা লোককে গরুটা সফলতা খামার করার গরু যদি না দিই তাহলে সফলতা খামার জীবনও হবে না, হবে হবে না। তা আমি গরুটা আপনাকে দেখাচ্ছি, সব ফার্স্টে এদিকে নিয়ে দেবো। এই যে বাছুরটা আপনি দেখুন, একটা সাইওয়াল বীজ দিছিল বাছুরটা, সাইওয়াল বীজের বাচ্চা দিছিল একটু ফ্রিজিয়ান গাভী, সাইওয়াল বীজ দিছিল ফ্রিজিয়ান গাভীকে। বাছুরটা আপনি দেখেন সার বাছুর হয়েছে। যেগুলা যেগুলা বাছুর, এটা যদি আপনার ফ্রিজিয়ান বাছুর হইতো, জার্সি বাছুর হইতো, কোনো লাভ হইতো না। কারণ এই বাছুরটার দাম সবসময় জার্সি ফ্রিজিয়ান সাইওয়াল বাছুরগুলা, ওই ফ্রিজিয়ান বাছুরগুলা থাকে দাম ভালো, এদিকে গেলে দাম ভালো বাছুরগুলা, বুঝছেন? এই বাছুরগুলোর দাম ভালো। এই বাছুরটার বয়স চলতেছে বর্তমান সাত মাস, বর্তমান বাছুরের বয়স চলতেছে এটা সাত মাস। এর মা গাব আছে পাঁচ মাস, ফুল পাঁচ মাস হলো গাব। আজকে হলো পনেরো তারিখ, আজকে হলো ফুল পাঁচ মাস গাবের বয়স হলো ওর মায়ের। কাঠ আছে, কাঠটা আপনার দেখে নেবেন আমাকে। ফুল পাঁচ মাস হলো গাবের বয়স। গরুটার বীজ দিবা আছে পনেরো বারো দুই হাজার তেইশ, হিসাব করেন পনেরো বারো মাস দুই হাজার তেইশ সালে গরুটা বীজ দিবা হয়েছে। আজকে তারিখ হলো পনেরো, তাহলে ফুল পাঁচ মাস হলো গাবের বয়স, আর বাছুরের বয়স হলো সাত মাস। গাব গরুটা হলো বছর বিয়ানি গরু। এই দেখেন গরুটা, বাছুরটা দেখেন আগে, সুন্দর একটা সাইওয়াল একটা বাছুর হয়েছে। মা আছে পাঁচ মাসের গাব, মায়ের দুধ ছিল পনেরো ষোলো সতেরো লিটার, পনেরো থেকে ষোলো সতেরো লিটার দুধ ছিল, এখন দুধ আছে সাত থেকে আট লিটার। এই দেখেন গরুটা, গরুটা এখন দেখুন সাত থেকে আট লিটার দুধ আছে বর্তমান গরুটার, সাত থেকে আট লিটার দুধ আছে। গরু ওলানটা দেখুন, দেখেন না জায়গা কত, এই দিক দিয়ে আসেন, জায়গা দেখেন গরুটা, গরুটার জায়গাটা কত, ওলানটা ওলানটা কেমন দেখছেন, চারটা বাট সুন্দর দেখছেন, ফার্স্ট কালার গরু। এই যে দুধের ভ্যান ট্যান খুব সুন্দর একটা ফার্স্ট কালার গরু। গরু বডি ওয়েট আছে, বডি ওয়েট বলতে কি, গরু বডি ওয়েট হবে আড়াইশো কেজি প্লাস, দুইশো সত্তর কেজি আশি কেজি খালি বডিটা আছে।
হ্যাঁ,
তাহলে মাংস কয় মণ হবে এটা হিসাব করিয়েন আপনি। দুইশো সত্তর থেকে আশি কেজি খালি বডি ওয়েট আছে, আপনাকে আমি বলে দিলাম, বুঝতে পারলেন?
আমি রওনা দিচ্ছি এখান থেকে।
সত্তর থেকে আশি কেজি খালি বডি ওয়েট আছে।
গোপালগঞ্জ।
আমার নাপ, আমার এখানে স্কেল আছে, মাস্টারিকে ওজন না মারাই, আমি স্কেলে ওজন করে তারপর কথাটা বলছি।
এখন কি বিবাহিত কুকুর আছে?
স্কেলে আসে ওজন করবেন আপনারা। সাড়ে সাড়ে চার মনের পুরো মাংস আছে গরুটার গায়ে।
আচ্ছা, আমি বাসায় আলাপ করি, তারপরে বলতেছি।
এই দেখেন চামড়াটা কত পাতলা, দেখছেন চামড়াটা কত পাতলা। এই বাছুরটা হলো দুই নম্বর বাছুর, পেটের বাছুর হলো তিন নম্বর। একদিন একদিন গাবের কম বেশি থাকবে না, স্ট্যাম্পে বলে ব্যবহার করে দেবো, একদিন কম বেশি থাকবে না। আবার বাচ্চা দিবে চার মাস দশ দিন যাবে বাচ্চা পাবে, দশ দিনের জায়গায় চার মাস দশ দিনের জায়গায় এগারো দিন গেলে খাওয়া খরচের টাকা তুই দিবে। যে পাঁচ মাস ফুল গাভিনের বয়স, নয় মাস দশ দিনের গরু বাচ্চা দেয়, নয় মাস দশ দিন থেকে নয় মাস বিশ দিন মাইনাস প্লাসে গরু বাচ্চা দেয়।
এর এর বেশি যাবে একদিনকে খাওয়া খরচের টাকা তুহিন দিবে। দুধ আছে এখন সাত থেকে আট লিটার, আসে আসে দুধটা না ফেলিবেন, কোনো সমস্যা নাই। গাবের বয়স তো বললাম, বাছুর পেটেরটা তিন নম্বর, পেটেরটা দুই নম্বর, এটা হবে তিন নম্বর, মানে পেটেরটা তিন নম্বর, এটা দুই নম্বর, আমার বলতে ভুলেছে, বাইরেরটা আছে দুই নম্বর, পেটেরটা আছে তিন নম্বর। তাই আপনাদের বললাম। এখন গরুটা আপনি সব কিছু দেখেন, এই যে গরুটা ওলানটা দেখুন, আপনি দেখছেন গরুটা ওলানটা কি ছিল আগে, এই দেখেন, দেখেন কাছে যান আরো, দেখছেন। তো গরুটা আমি খুলে হাঁটাই দেখাচ্ছি দর্শক, হাঁটাই দেখার পর দামটা বলবো, দামটা হিসাব করে বলে আপনাদেরকে ছাড় দেবো। খুলতো আমি দামটা ভাগ ভাগ করে বলে দেবো আপনাকে যে কোনটার দাম কয় টাকা হবে, কি কিনলে আপনার লাভ হবে না লস হবে, সফলতা খামার হইতে পারবে কি পারবে না, জিনিসটা লাভটা দেখাই দিবেন। চার মাস পাঁচ মাস পর গোটা কয় টাকা লাভ হবে এই জিনিসটা আপনাকে দেখাই দিবেন। এই দেখেন, হ্যাঁ যা যা ওইদিকে লেগে হবে। দেখেন আপনি গরুটা দেখেন কত সুন্দর গরু, দেখলেন এখন সাত থেকে আট কেজি দুধ আছে, পাঁচ মাস গাব আছে। এই গরুটা যখন বাচ্চা দিবে তখন গরুটা বিক্রি করবেন পনেরো ষোলো ষোলো লিটার দুধ হলে গরুটা বিক্রি আছে এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা, এক লক্ষ সত্তর থেকে এক লক্ষ আশি হাজার টাকার এই বিক্রি আছে। এই দেখেন ওলানটা, এই যে বাচ্চারা দেখছেন, আর এই ওলানটা দেখুন, মাথা দেখেন কত সুন্দর, শিং আগালা, শিং পাতলা, শিং আগাহালা, খুব ফার্স্ট ক্লাস একটা গরু। এই গরুটার অসুখ ব্যায়াম হবে না দর্শক, যান। এই গরুটার খুব সেফ, গরুটা পালে খুব আরাম পাবেন, যান। এই ক্ষেত্রে এই গরুটা পালে আরাম পাবেন, বাছুরটাও পালে আরাম পাবেন। বাছুরটাতে আপনি এখন দেখাই দিলাম, এখন বয়স হলো ছয় দাঁতের উপর খিল ফুটছে, ছয় দাঁতের উপর খিল ফুটছে, কেমন নতুন জোয়ান হচ্ছে, ছয় দাঁতের উপর খিল ফুটছে। দেখেন গরুটা, দেখেন ডাইটা, দেখেন গরুটা লম্বাটা দেখছেন, দেখছেন খুব সুন্দর একটা গরু, একেবারে গরিবের প্যাকেজ। আজকের প্যাকেজটা গরিবের প্যাকেজ দেবো, খুব ভালো প্যাকেজ দেবো। এখন সার বাছুরটা দেখুন আপনারা, আসুন। এখন আমি হিসাবটা বলে দিচ্ছি। এখন এই গরুটা যখন বাচ্চা দিবে পনেরো ষোলো লিটার যখন দুধ পাবেন, তখন গরুটা অবশ্যই ফেলাই যদি দেন মাটিতে, যদি দামটা নাও হয় তাহলে এক লক্ষ সত্তর আশি হাজার টাকা, এক লক্ষ সত্তর আশি হাজার টাকার গরুটার দাম আছে, ফেলাই দিবেন। আর এই বাছুরটা, এই বাছুরটা যখন ওই বাছুরটা হবে, এই বাছুরটা এক লাখ টাকা কেউ নিতে পারবে না। যে বাছুর হবে এটা আপনার পাঁচ লাখ ছয় লাখ টাকা দামের একটা সাইওয়াল বাছুর হবে। পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা দুই দুই বছর পারলে, তিন বছর পারলে এটা পাঁচ থেকে একটা সাত লাখ টাকা একটা সাইওয়াল, আটশো নয়শো এক হাজার কেজি ওয়েট পাবে। এই এই যে এটা যেহেতু বড় জাতের বাচ্চা মায়ের পেট থেকে আসছে, তো বাচ্চাটা কি হবে আপনারা দেখে বুঝতেই তো পারছেন। বাচ্চাটা কি হবে সেটা তো বুঝতেই পারতেছেন, সেই বাচ্চা হবে এটা। এই বাচ্চাটা সেই বাচ্চা হবে। এই টোটাল গরুটার দাম হলো আজকে হলো, দামটা আমি বলতেছি, দামটা বলার আগে বাচ্চাটা একবার খুলে একটু হাঁটাই দেখেন, তারপরে আমি দামটা বলে দিচ্ছি। এই যে এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখে কিনিয়েন দর্শক, দেখেন বাচ্চা কাকে বলে, বুঝছেন? বাচ্চাটা কাকে বলে দেখেন, সেই বাচ্চা দেখে দেখছেন বাচ্চাটা, সেই বাচ্চা দেখাইলাম। নেন, ওর মা গাবো আছে, বসে বসে খিলাতে হবে না আপনাদেরকে। যা পান এখন ছয় সাত আট কেজি করে দুধ, এই দুধটা খাবেন, গরু খিলাবেন, নিজে খাবেন, গরু মানুষ করবেন। দেখা সাড়ে চার মাস পর দেখা বাছুরটা লাভ হয়ে যাবে। জান তো এখন গরুটার টোটাল দাম হলো, গরুটার টোটাল প্যাকেজের দাম হলো, দাম বলে দিচ্ছি আপনাকে, পাঁচ মাসের গা ফুল পাঁচ মাস, কালকে দিন গেলে ছয় মাস পড়বে, পরিষ্কার লাভ। ফুল পাঁচ মাস, কালকে দিন গেলে ছয় মাস পড়বে। দুই মাস দুধ খাবেন, আর খায় দুধ বন্ধ করে দিবেন। দুই মাস তাকে সোয়া দুই মাস দুধ খাবেন, খায় বন্ধ করে দিবেন দুধটা, বুঝতে পারলেন? খায় দুধটা বন্ধ করে দিবেন। থাক থাক থাক। তে আপনার ফুল দুই মাস আর দুই থেকে সোয়া দুই মাস দুধ খাওয়ার পর বন্ধ করে দিবেন। টোটাল দাম বাচ্চা দিবে সাড়ে চার মাস পর, গরু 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 দিয়ে টাকা উঠে যাবে, বাচ্চাটা গোটায় ফ্রি। যান, বাচ্চারা এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বেচবেন, তাও লাভ আছে। আর যদি দুই তিন বছর পালতে পারেন তাহলে পাঁচ ছয় লাখ টাকা দাম হবে। যান, টোটাল দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আজকের প্যাকেজের গরিবের প্যাকেজ এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দেখায় লাভ, সফলতা খামারকে আমি তৈরি করে দিলাম। যান, লাভ হবে কিনা তোমরা দেখবে। এই গরু একটা গরু নিবে আর নয় মাসের গাভীন গরু একটা নেবে, লাভ কোনটা হয় দেখায় দর্শক বুঝবে, বিচার দর্শকদের কাছে।